Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Life Spiced by Fatema. আজ আমি নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। আজকে রান্না করে দেখাবো কিভাবে লইট্টা মাছ ভুনা করতে হয়। এই রেসিপিটি আপনারা হুবহু ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে লইট্টা মাছ ভুনা করতে হয়, এর পুরো প্রস্তুত প্রণালী। তো এর জন্য আমি এখানে প্রথমে দুইটি মাছ নিয়েছি, ধুয়ে ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে এখানে রেখেছি এবং এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি এবং এক টেবিল চামচ পরিমাণ রসুনের কোয়া নিয়ে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি সেই এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগে যেহেতু ভুনা। এভাবে আমি খুব নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এভাবে ব্রাউন কালার করে অবশ্যই ভাজতে হবে, তা না হলে রান্নাটা ভালো হবে না। এভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর যেন পোড়া লেগে না যায় সেজন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি এবং সেই রসুনের কোয়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিলাম, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিচ্ছি এবং এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিচ্ছি, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভাজতে হবে। এই তো আমি এগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন এরকম নিচে লেগে ধরবে, ঠিক ওই মুহূর্তে আবারও আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। আবারও আমি পুরোটা মশলাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু এটি একটি সামুদ্রিক মাছ, তাই একটু ভালো করে কষাতে হবে। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলাটা ভালো করে কষানোর ফলে মশলার কাঁচা স্মেলটা চলে যাবে এবং রান্নাটাও খুব ভালো হবে। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন ওর মধ্যে আমি সেই ধুয়ে কেটে রাখা লইট্টা মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
যখন এরকম কষানো হয়ে যাবে, পানিটাও শুকিয়ে আসবে, দেখতে ঠিক এরকম হবে। ওই মুহূর্তে আমি এখানে দুই কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে এই পানিতেই আমার পুরোটা রান্না হয়ে যাবে। মশলাটা ভালো করে কষালে যে কোনো রান্নাই অনেক ভালো হয়, তাই আমি আগেই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এভাবে নাড়তে নাড়তে এই যে দেখুন, এরকম যখন বুঝতে পারবেন যে ঝোলটা মাখা মাখা হয়ে আসছে, মাছের সাথে গায়ে গায়ে লেগে যাচ্ছে, তখন বুঝতে হবে এটি হয়ে গেছে। এখন এটি আমি নামিয়ে নিব। তো এই যে তৈরি হয়ে গেল আমার খুব সহজে তৈরি রেসিপি লইট্টা মাছ ভুনা। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন রেসিপি ফলো করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।